হারলেই ট্রফি লঙ্কানদের, জিতলে টাইগাররা সিরিজে টিকে থাকবে। দ্বিতীয় ওয়ানডের আগের দিন বড় দুশ্চিন্তা দলের ব্যাটিং নিয়ে, তবে এখনো আশা ছাড়েননি তানজিদ তামিম। তিন ম্যাচের সিরিজ, তাই এখনো সিরিজ জয়ের সম্ভাবনা দেখেন এই টাইগার ওপেনার। এই একই দিকে তাসকিনের খেলার সম্ভাবনা ক্ষীণ ইনজুরির কারণে। শ্রীলঙ্কার কলম্বো থেকে।
টিম ডক্টর সঙ্গে করে প্র্যাকটিস নেটের পথে চিফ সিলেক্টর। ব্যাটসম্যানদের রোগ সারাতে বাস্তবে তেমনটা সম্ভব হলে নিশ্চিতভাবে তাই করতেন গাজী আশরাফ হোসেন। একটা জয়ের জন্য তৃষ্ণায় কাতর পুরো দল। ক্যাপ্টেনের হাহাকার একটা উইকেটের জন্য। সবশেষ পাঁচ ম্যাচে মিরাজ উইকেট শূন্য। আগের ম্যাচে তাসের ঘরের মতো ভেঙে পড়েছে ব্যাটিং লাইন আপ। দুশ্চিন্তায় টিম ম্যানেজমেন্টের মাথা ভার। লন্ডন উড়ে গেছেন ফিল সিমন্স চিকিৎসার জন্য। ব্যাটারদের রোগ সারাতে ব্যস্ত ভারপ্রাপ্ত হেড কোচ। কঠিন চ্যালেঞ্জের মুখে মোহাম্মদ সালাউদ্দিন। তবে তিন ম্যাচের সিরিজ বলেই এখনো স্বপ্ন দেখছেন ওপেনার তানজিদ তামিম।
যেহেতু তিন ম্যাচের সিরিজ, এক ম্যাচ শেষ হয়েছে, সামনে আরো দুই ম্যাচ আছে। আমরা দুই ম্যাচে চিন্তা করতেছি না, কারণ সামনের ম্যাচটা অনেক ইম্পর্টেন্ট টুর্নামেন্টে টিকে থাকতে হইলে। তো সামনের ম্যাচে সবার ফোকাস থাকবে।
প্র্যাকটিস আছে বলা না, হ্যাঁ দিলে আমার কোনো সমস্যা নেই। বিষয় যদি করি আপনার অনেক সমস্যা আছে, আপনার কোনো আপত্তি নাই।
প্র্যাকটিস ম্যাচের বোলার না হৃদয়, শান্তর সঙ্গে এই বলে খুনসুটি চলছে।
ফিলিয়ে নিতে পারে।
নেটে শান্তর চেয়ে করছিলেন ভালো অফ স্পিন, হাসছিলেন কোচ সালাউদ্দিন। ব্যাটিং এর পাশাপাশি বল হাতে হৃদয়ের এক্সট্রা সার্ভিস পেলে মন্দ কি? কারণ গুরুত্বপূর্ণ ম্যাচে হয়তো পাওয়া যাচ্ছে না দুর্দান্ত কামব্যাক করা তাসকিনের সার্ভিস। তাসকিন আহমেদ প্র্যাকটিসে এসেছেন দ্বিতীয় ওয়ানডের আগে, কিন্তু নর্মালি যেভাবে আসলে প্র্যাকটিস করেন ঠিক সেভাবে কিন্তু প্র্যাকটিসটা করেননি। একটাই কারণ, তাসকিন আহমেদকে টিম ম্যানেজমেন্ট চায় দ্বিতীয় ওয়ানডেতে একটা ব্রেক দিতে, অর্থাৎ দ্বিতীয় ওয়ানডে না খেলিয়ে তৃতীয় ওয়ানডে থেকে আবার হয়তোবা তাকে খেলানোর একটা চিন্তা ভাবনা করছে টিম ম্যানেজমেন্ট। খুব স্বাভাবিক, গোড়ালির ইনজুরিতে তাসকিন আহমেদ ভুগছেন। ঠিক প্রথম ওডিআইতে যেভাবে আসলে তিনি কামব্যাক করেছেন তারপর তার উপর আস্থা রাখাটাই স্বাভাবিক, কিন্তু একটা বিপদ কিন্তু থাকতে পারে যদি তাসকিন আহমেদ আবারও অতি প্রেশারের ফলে ইনজুরিতে পড়েন, তাহলে লম্বা সময়ের জন্য ছিটকে যেতে পারেন। যার কারণেই দ্বিতীয় ওয়ানডেতে টিম ম্যানেজমেন্ট চিন্তা ভাবনা করে রেখেছে, অর্থাৎ ফিল সিমন্স ইংল্যান্ডে উড়ে যাবার আগে বলে গেছেন তাকে যেন একটা বিশ্রাম দেওয়া হয় দ্বিতীয় ওয়ানডেতে। শুধু তাসকিন না, লিটন দাসকেও কি ম্যাচের দিন ডাগআউটে দেখা যেতে পারে? এলকেডি ম্যাচের আগের দিন আসেননি প্র্যাকটিসে, এই ছবিটা আরো সন্দেহ জাগাচ্ছে। জাকিরকে দেখা গেছে কিপিং গ্লাভস হাতে সিরিয়াস প্র্যাকটিস করতে। প্রশ্ন হচ্ছে, লিটনকে একাদশ থেকে ছেঁটে ফেললে দলের ব্যাটিং শক্তি কি বাড়বে? আগের দিন ব্যাটারদের চরম ব্যর্থতা দুশ্চিন্তায় রেখেছে টিম ম্যানেজমেন্টকে।